এই দুনিয়ার জমিনে আপনি কতটুকু মাটির ওজন সহ্য করতে পারবেন আমরা যে জমিনটা দেখতে পাই এই যে জমিনের উপরে রয়েছি এই জমিনের নিচেও জমিনের স্তরটা কতটুকু গিয়েছে আহারে আপনার আমার কল্পনার বাহিরে জমিন খুঁড়ি আমরা খুঁড়ি আরও দেখি নিচে জমিন এইভাবে যাইতে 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 নিচে পানি জমিনের স্তরটা কত মোটা এক টুকরি মাটি মাথার ভিতরে নিলেই কিন্তু জানটা বের হয়ে যাইতে থাকে আপনার উপরে একটু কল্পনা করে দেখেন কতটুকু মাটি আপনার উপরে ফালাইলে আপনি মাটি চাপা খায় মারা যাবেন তাইলে কতটুকু আপনি আত্মসাত করতে এই জমিটাকে সাত স্তর বিশিষ্ট মোটা বানাইয়া আমার গলার ভিতরে জ্বলাই দিবেন এই দুনিয়ার জমি ভাই ভাইয়ের জমি আত্মসাৎ করে বোনের জমি ভাইয়েরা আত্মসাৎ কইরা নেয় চাচারা তাদের ভাতি যাদের জমি জামা আত্মসাৎ করে এতিমের জমি জামা আত্মসাৎ কইরা নেয় এমন কি যদি জমি জামা নিয়া বিচারকের কাছে যায় ওই বিচারককে ঘুষ খাওয়াইয়া পর্যন্ত জমিটা নিজের নামে কইরা নেয় আসে না নাই «أمارا لا تالف بتر قران البتر آيات ولا تأكلوا أموالكم بينكم بالباطل وتدلوا بها إلى الحكام لتأكلوا فريقا من أموال الناس» আমার আল্লাহ পবিত্র কোরআনের আয়াতের ভিতরে জানা দেয় তোমরা অন্যায়ভাবে পরস্পরের জমি জ্যামাত তোষাত করিও না এবং বিচারকদেরকে তুমি ঘুষ দিও না আল্লাহ কত সুন্দর কইরা জানা দেয় একটু আমাদের সাথে মিলা নিবেন আমরা বিচারককে ঘুষ দেই নাকি দেই না বিচারককে ঘুষ দেইয়া ওই মুসলিম ব্যক্তির উপরে আরো জুলুম করা হয় বিচারক অন্যায়ভাবে রায় দিয়ে দেয় এই জমি মুসলিমকে না দিয়া বরং যে ব্যক্তি ঘুষ দিছে তাকে দিয়া দেয় আল্লাহ বলেন এই কাজটাও করবা না তোমরা তো জানো এটা একটা অন্যায় কাজ বাঁচার কোনো সুযোগ নাই আমার আল্লাহ কঠিন সেই হাসরের ময়দানে আপনাকে আমাকে ধরবেন আমার আপনার নবী মায়ার নবী রহমতের নবী সাহাবিদেরকে ডাক দেয়া বলেন্লা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম আতাদ্রুনা মানিল মুফলিস ও সাহাবেরা তোমরা কি জানো দেউলিয়া কোন ব্যক্তি সাহাবায়ে کرام জবাব দেয়া জানা দেয় ও দুনিয়ার মানুষ একটু দিলের কাঁটা লাগায়া শুনবেন আর বুঝবেন আমরা যে ধারাবাহিক আলোচনা শুনছিলাম যে চার কাজ করলে তাদখুলুনাল জান্নাতা বিসালাম নির্বিঘ্নে শান্তিতে জান্নাতে বান্দা কি করতে পারবে প্রবেশ করতে পারবে আমার আপনার নবী মায়ার নবী সরকার আলম নবী হাদী ভিতরে জানা দেয় আফসুস সালাম তোমরা সমাজের ভিতরে সালামের প্রচলন ঘটা দাও এবং মানুষদেরকে খাবার খাওয়াও এবার আসেন তিন নম্বর যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা হবে আমার মায়ার নবীর দয়ার নবী রহমতের নবী জানা দেয় ওয়াসিলুল আফহাম তোমরা আত্মীয়দের সাথে সম্পর্ক বজায় রাখো আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখ তিন নম্বরে নবী আমার জানাই যদি তোমরা আত্মীয়র সাথে সুসম্পর্ক রাখ তাইলে কি হবে নবী আমার জানা দেয় তাদ হলুন আল জান্নাতা বিসালাম তোমরা শান্তিতে নির্বিঘ্নে জান্নাতের ভিতরে প্রবেশ করবে আরে আমার মুসল্লি যুবক ভাই ও আমার আজকে সমাজের ভিতরে দেখবে কত মানুষ রয়েছে আত্মীয়র সাথে সুসম্পর্ক নাই আত্মীয়দের সাথে খারাপ আচরণ করে আত্মীয়দের সাথে এমন ভাবে খারাপ আচরণ করে তার সাথে কথা বলে বন্ধ করে দেয় এমন কি এমন কি অনেক মানুষ আছে আত্মীয়র নামটা পর্যন্ত শুনতে পারে না তার সামনে যদি ওই আত্মীয়র নামটা উচ্চারণ করা হয় তাইলে বলে রাখো ওই নামটা আমার সামনে উচ্চারণ করিও না ও দুনিয়ার মানুষ আজকে আমাদের সমাজে আত্মীয়ত দূরের কথা ভাইয়ে ভাইয়ে সম্পর্ক নাই বাবার সাথে সন্তানের সম্পর্ক নাই মায়ের সাথে সন্তানের সম্পর্ক নাই আরে আমার আপ্পা জানো যুবক ভাই আমার মায়ের নবী বলে আত্মীয়র সাথে সুসম্পর্ক রাখো আমরা আজকে প্রতিবেশীকে আমরা সম্মান করি না তাদের সাথে সম্পর্ক রাখি না আত্মীয়র সাথে এমনভাবে আমাদের দূরত্ব সৃষ্টি হয়েছে আত্মীয়র যদি কেউ অসুস্থ থাকে খোঁজখবরটা পর্যন্ত নেই না আত্মীয়র ভিতরে কেউ যদি মারা যায় জানা যায় যাওয়া তো দূরের কথা তাদেরকে একটু ফোন দিয়ে তাদেরকে সান্ত্বনার বাণী পর্যন্ত শুনেই না এমন মানুষ আছে না না অথচ নবী বলে আত্মীয়র সাথে সুসম্পর্ক রাখ এদিক দিয়ে আমার আল্লাহ কোরআনে হাকিমের ভিতরে জানা দেয় আল্লাহ কোরআনে হাকিমের ভিতরে বলেন তোমরা সেই আল্লাহকে ভয় করো যে আল্লাহর নামে একে অপরের কাছে চাও আমার আল্লাহ শেষ পর্যায়ে যেন দেয় এবং আত্মীয়দের সাথে সম্পর্ককে বাঁচাও আল্লাহ বলে তাসা আলু নবিহি আল্লাহর হাম তোমরা সে আল্লাহকে বয় করো আল্লাহকে বয় করো যে আল্লাহর নামে একে অপরের কাছে চাও এরপরে আল্লাহ বলে ওয়াল আর আত্মীয়র সাথে সম্পর্ককে কি করো বাঁচাও নষ্ট করিও না একদিক দিয়ে আল্লাহ আদেশ করেন আরেক দিক দিয়ে নবীও আদেশ করেন অথচ আমরা আজকে আত্মীয়র সাথে সম্পর্ক রাখি না সম্মানিত হাদিস আবার অনেকের মনে একটা প্রশ্ন আছে আমি একটা হাদিসের মাধ্যমে আপনাদেরকে জানাইতে চাই এক সাহাবি আমার মায়ার নবী দয়ার নবীর রহমতের নবীর কাছে আসলেন নবীকে ডাক দেয়া বলে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ আমি আমার আত্মীয়র সাথে সুসম্পর্ক রাখতে চাই আত্মীয়কে আমি সম্মান করি কিন্তু সেই আত্মীয় আমার সাথে সম্পর্ক রাখতে চায় না ওই আত্মীয়টা আমাকে গালাগালি করে আমাকে কষ্ট দেয় আমি যে তার কাছে যাইয়া তার সাথে সম্পর্ক রাখতে চাই কিন্তু সেই আত্মীয় এই বিষয়টাকে দুর্বলতা মনে করে আমাকে আরো বেশি পরিমাণে কষ্ট দেয় আমাকে গায়েল করার চেষ্টা করে আমাকে আঘাত করে কথা বলে আমার মায়ার নবী দয়ার নবী নবী জানায় ও সাহাবি আল্লাহ নবী বলেন যদি তুমি যেই বিষয়টা আমাকে জানাইছো এই বিষয়টা যদি সত্য হয় অর্থাৎ তুমি যদি আত্মীয়র সাথে সম্পর্ক রাখতে চাও আর সে তোমার সাথে খারাপ ব্যবহার করে যদি এটা সত্য হয় তাইলে মনে রেখো তুমি তোমার ওই আত্মীয়র মুখের ভিতরে গরম গরম ছাই ছাই ঢেলে ঢেলে মানে কি মানে তুমি আত্মীয়র সাথে সম্পর্ক রাখতে চাও কিন্তু সে তোমাকে তোমার সাথে সম্পর্ক রাখতে চায় না তোমার সাথে খারাপ আচরণ করে তোমাকে গালমন্দ করে যদি তুমি এরপরেও তার সাথে ভালো আচরণ করো সুসম্পর্ক রাখতে যাও তাহলে তুমি তার মুখের ভিতরে সাইড এলে দিচ্ছ মানে তার জন্য লজ্জা যে আমি তোর সাথে সম্পর্ক রাখতে চাই কিন্তু তুই আমার সাথে রাখতে চাস না দেখ সম্পর্ক কাকে বলা হয় তুমি তার মুখের ভিতরে ছাই ঢেলে দিচ্ছ মানে দীক্ষার জানাইতেস একটা লজ্জা দিতেস আত্মীয়র সাথে এমন আচরণ করা লাগবে সে আপনার সাথে যত খারাপই করুক না কেন আপনি যদি ভালো আচরণ করেন একটার সময় দেখবেন ওর ভিতরে একটা অনুসূচনা কাজ করবে বিবেক জাগ্রত হবে হায়রে আমি তো তার সাথে খারাপ আচরণ করি অথচ সে তো আমার সাথে ভালো ব্যবহার করে এই আচরণটা দেখাও বন্ধুতে আবার সে রূপান্তরিত হয়ে যেত আমার মায়ে আর নবী দয়াল নবী রাহমতের নবী আর পরে জানা দেয় ওলাই আযানু মা'কা মিনাল্লাহ ظهير عليهم ما دون taala আমার মায়ের নবী দয়ার নবী কয় তুমি যদি তার সাথে এমনভাবে আচরণ করতে থাকো অর্থাৎ তার সাথে সম্পর্ক লাগানোর জন্য যদি তুমি সবসময় সহায় হয়ে যাবেন আল্লাহ আল্লাহ যদি সহায় হয় তাইলে তো আর কোনো টেনশন নেই আল্লাহ তা এই আত্মীয়র সাথে সম্পর্ক রাখার জন্য আমাদেরকে চমৎকার ভাবে কিন্তু আমরা আত্মীয়র সাথে সম্পর্ক রাখতে চাই নবীজি আরে খাদিছে বলেন লা ইয়া দক্ষনো জন্নতা ক ত্যাহুন লা ইয়া দক্ষনো জন্নতা ক ত্যাহুন আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জাহান্নামী যোৰে এখন নাওজবেদ লা আত্মীয়র সাথে যদি আপনি সম্পর্ক ছিন্ন করেন নবীজি বলতেছি জাহান্নামী

তোমরা আমি আল্লাহর ইবাদত করো ও দুনিয়ার মানুষ ওয়া আব্দুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি আল্লাহ বলেন তোমরা আমি আল্লাহর ইবাদত করো আমার সাথে কাউকে শরিক করিও না ও দেয়নি ওয়ালিদাইনি না এবং মা বাবার সাথে সৎ ব্যবহার করো ভালো ব্যবহার করো মা বাবার সাথে সুন্দর আচরণ করো إر قري آمَنَّا عَلَى الْقُرَآنِ حَكِيمٍ بِتُرِ جَنَادَيْ وَبِذِي الْقُرْبَى وَالْيَتَامَى وَالْمَسَاكِينِ وَالْجَارِ ذِي الْقُرْبَى وَالْجَارِ الْجُنُوبِ وَالصَّاحِبِ بِالْجَنْبِ وَابْنِ السَّبِيلِ إر قري عَلَى আত্মীয় স্বজনের সাথে ভালো আচরণ করো ও দুনিয়ার মানুষ আরো কিছু কথা আল্লাহ জানায় দেয় আল্লাহ বলেন গরিবদের সাথে মিসকিনদের সাথে ভালো আচরণ করো ইয়তিমদের সাথে ভালো আচরণ করো আত্মীয় এবং অনাত্মীয় অর্থাৎ আত্মীয় না তাদের সাথেও ভালো আচরণ করো প্রতিবেশীদের সাথে ভালো আচরণ করো শুধু তাই নয় বলে তোমার ঘনিষ্ঠ সম্পর্ক বন্ধুবান্ধব তাদের সাথেও তুমি ভালো আচরণ করো জোরেকন সোহান ভালো আচরণ তাহলে আল্লাহর করতে বলেছেন এবং আল্লাহর সাথে কাউকে শরিক করতে আল্লাহ নিষেধ করেছেন মা বাবার সাথে সৎ ব্যবহার করতে বলেছেন একসান করতে বলেছেন মা বাবার সাথে অন্যায় করি খারাপ আচরণ করি কত মানুষ আছে যে বললাম আত্মীয়ত দূরের কথা মায়ের সাথে ভালো সম্পর্ক নাই বাবার সাথে সম্পর্ক নাই ভাইয়ের সাথে নাই এজন্য জন্য মা বাবার সাথে ভালো সম্পর্ক করতে বলেছেন একসান করতে বলেছেন এরপরে এটি যারা মিস্তিন আছে গরিব আছে ফকির আছে এদের সাথে সুন্দর আচরণ করবেন আত্মীয় অনাত্মীয় প্রতিবেশী বন্ধুবান্ধব এদের সাথে ভালো আচরণ করবেন শুধু তাই নয় আমার আল্লাহ বলেন মুসাফির যারা রয়েছে এই মুসাফিরদের সাথেও তোমরা সদ্ব্যবহার মুসাফির কাকে বলা অনেক দূর থেকে আটচল্লিশ মাইল অতিবাহিত যে করবে নিয়ত করে সফর করে সেই হচ্ছে মুসাফির এমন মুসাফির ব্যক্তিদের সাথে কি করো ভালো আছো সম্মানিত হাজিরি আমাদের সমাজে অসংখ্য মুসাফির আছে যাদের সাথে আমরা অন্যায় করি খারাপ আছর একজন ব্যক্তি জীর্ণ শীর্ণ দূর থেকে এসেছে মুসাফির মানুষ আপনার সামনে বসে তাকে তুচ্ছতা করলেন এই জন্য আল্লাহ বলেন সাবধান মুসাফিরদের সাথে বেয়াদবি না তাদের সাথে সৎ ব্যবহার করো ভালো আচরণ করো যদি তোমার মতের বিরোধিতাও সে করে তোমার মতের বিরুদ্ধে ওই ব্যক্তিটা থাকে তুমি তার সাথে খারাপ আচরণ করিও না কারণ মুসাফিরের দুয়া আল্লাহ সাথে সাথে কবুল করে নেয় তিন শ্রেণীর মানুষের দোয়া সাথে আল্লাহ কোনো পর্দা থাকে না তার ভেতরে মা বাবা মা বাবার দোয়া করুক আর বোধ দোয়া করুক মাঝখানে কোনো পর্দা নাই সরাসরি আল্লাহ কবল কর দ্বিতীয় নাম্বার মুসাফির যে ব্যক্তি মুসাফির সেই ব্যক্তির দোয়া আল্লাহ সরাসরি কবল করে তিন নাম্বার মুজলুম যার উপরে জুলুম করা হয়েছে এই ব্যক্তির দোয়া সাথে সাথে এই জন্য আমরা তাদের সাথে খারাপ আচরণ করবো এরপরে আরেক খাদিসের ভিতরে এসেছে আবি হো রাই রতেরা দিন লহানপালসুরুল্লাহি সাল্লাম লহাই হিউয়া রিহি ওয়া সাল্লাম মাঙ্কানাই মিনু বিল্লা হিউ লিয় মিল্লা ফিরিফা ইউক্রিম জা রাহ

আমার মায়ের নবী দয়াল নবী রহমতের নবী জানা দেয় যদি সে মেহমানকে প্রতিবেশীকে সম্মান নাও করতে পারে আপ্যায়ন নাও করতে পারে কোনো সহযোগিতা নাও করতে পারে তাহলে সে যেন চুপ থাকে কি থাকে চুপ থাকে আপনার ভালো লাগতেছে না একজনরে আপনি সম্মান করতে পারতেছেন না আপনি চুপ থাকেন ভালো লাগছে না আপনি তাকে মেহমানদারি করতে পারছেন না আপনি চুপ থাকেন কিন্তু তাও তাওকে তাকে কি করেন না কষ্ট দিয়ান না তার সাথে খারাপ আচরণ করিয়ান আর আমরা চুপ থাকবো কি দূরের কথা আমাদের ভিতরটা এমনভাবে নষ্ট হয়েছে যারে ভাল লাগে না তারে ইচ্ছা মতো গালাগালি করে। কিছু না বললেও গালিটা ভালো পারে ভাল লাগতেছে না তার সম্পর্কে একটু কিবোধ কইরা হলে। তার সম্মান নষ্ট করি ভালো লাগছে না তার সম্পর্কে একটু চুগল খড়ি করি সম্মানিত হাজারি এই যে আপনি গালাগালি করলেন চুগল খুরি করলেন তাকে আপনি অসম্মানী করলেন আপনি তার হক নষ্ট করলেন হক হচ্ছে দুই প্রকার কত প্রকার দুই প্রকার এক হচ্ছে আর আরেকটা হচ্ছে হকুল হকল মানে আল্লাহর হক আর হকুল আইবাদ মানে বান্দার হক হকুল্লাহ আল্লাহর হক আল্লাহ যাকে ইচ্ছা যাকে মনে চায় তাকে আল্লাহ যে কোনো মুহূর্তে ক্ষমা করে দেয় আর হকুল আইবাদ বান্দার হক এটা আল্লাহ পাকেও ক্ষমা করেন না অর্থাৎ আল্লাহ তালা নিজের কাছে এটা রাখেন নাই যেই বান্দার হক নষ্ট করেছো ওই বান্দার কাছে তোমার ক্ষমা নিয়ে নিতে হবে আল্লাহর কাছে ক্ষমা পাবেন না কাউকে গালাগালি করছেন বান্দার হক নষ্ট করছেন তার কাছে যা ক্ষমা চাইতে হবে যে আমি ভুল করে আপনাকে গালি দিয়ে ফেলছি আপনার হক নষ্ট করছি আল্লাহর রস্তে ক্ষমা করেন কারো কি করছেন আরেকজনের কাছে সম্মান নষ্ট করছেন তা তার কাছে আপনার মাপ চাইতে হবে শুধু তাই নই যার সাথে আপনি বলেছেন তার নামে দুর্নাম ওই ব্যক্তিটাকেও আপনার বলতে হবে যে আমি আসলে যাচাই বাছাই না করে বলে ফেলছি উনি আসলে ভালো মানুষ আমি এটা আগের মাথায় বা যাচাই বাছাই না করে ভুলে বলে ফেলছি তার কাছেও আপনার বলতে হবে সম্মানটা ফিরিয়ে আনার জন্য আবার যার সম্মান নষ্ট করছেন গীবত করছেন যার নামে তার কাছেও আপনার ক্ষমা চাইতে হবে তাইলে ক্ষমা পাবেন নাহলে কেমতের ময়দানে দরা খাবেন আস্তে আস্তে আসতেছে সামনে সামনের দিকে দাঁড়া কারো টাকা মাইরা দিছে বান্দার হক নষ্ট করছে আপনি ভাবতেছেন একটু চুরি করছেন ডাকাতি করছেন কারো সম্পদ আত্মসাৎ করছেন ভাবছেন বিরাট কিছু পেয়ে ফেলছেন না সামনে ভয়ঙ্কর ভয়ঙ্কর সময় আসতেছে আপনার হাদিস দিয়ে বলবো শুনবেন সম্মানিত হাজিরি যেন বান্দার হক মারাত্মক বিষয় বান্দার হক আল্লাহ ক্ষমা করেন না আমাদের এই সমাজে কত মানুষ আছে জমি জমা করে করেছে এক হাত জমি ছাড়তে চায় না এটা নিয়ে মারামারি কাটাকাটি এটা নিয়ে কত ঝগড়া জামেলা মেরে দেয় ভাই ভাইয়ের জমি আত্মসাৎ করে ওয়ারিশগণের জমি আত্মসাৎ করে বনের জমি আত্মসাত করে সবচাইতে বেশি বনেরা নির্যাতিত হয় ভাইদের কাছে জমি তারা তাদেরকে ঠকায় তাদের এই ওয়ারিশান তাদের জমি জামা ভাইয়েরা অনেক সময় আত্মসাৎ করে নিয়ে যায় মা বোনেরা যারা মাইকের আওয়াজ আপনারা পাচ্ছেন টেনশনের কারণ নাই পাবেন আল্লা নেয় বিচার করবেন সেই দিন বাঁচার কোনো সুযোগ নাই আর যেই ব্যক্তি জমিটা আপনি আত্মসাত করতেছেন আপনি মনে রেখেন আপনি যে কাজটা করতেছেন মারাত্মক এক কাজ করতেছেন বাঁচার কোনো সুযোগ নেই কারো জমি আত্মসাত করছেন নবীজি হাদিসে বলেন আন সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল قال النبي صلى الله عليه وآله وسلم من ظلم من الأرض شيئا طوّقه من سبع أرضين أمار ما يرنب دار نبو رحمة نبو حديث ربط رجنة دا كيه جدين أني ببكرو ألپو جميعات نشاط برناي أمار الله تعالى قلق <applause> يامتر ميداني কঠিন সেই হাসরের দিনে এই জমিটাকে আমার আল্লাহ সাত স্তর বিশিষ্ট বানাইয়া এই জমিটাকে ওই বান্দার গলার ভিতরে ঝুলাইয়া দিবেন জোরে কন্যা জমিল্লা আরে দুনিয়ার মানুষটা এই দুনিয়ার জমি না কতটুকু মাটির ওজন সহ্য করতে পারবেন আমরা যে জমিনটা দেখতে পাই এই যে জমিনের উপরে রয়েছি এই জমিনের নিচেও জমিনের স্তরটা কতটুকু গিয়েছে আহারে আপনার আমার কল্পনার বাহিরে জমিন খুঁড়ি আমরা খুঁড়ি আরও দেখি নিচে জমিন এইভাবে যাইতে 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 নিচে পানি জমিনের স্তরটা কত মোটা এক টুকরি মাটি মাথার ভিতরে নিলেই কিন্তু জানটা বের হয়ে যাইতে থাকে আপনার উপরে একটু কল্পনা করে দেখেন কতটুকু মাটি আপনার উপরে ফালাইলে আপনি মাটি চাপা খায়া মারা যাবেন আর এত মেন তাইলে কতটুকু আপনি দোষক করতেছেন চিন্তা করে করেন এই জমিটাকে সাত স্তর বিশিষ্ট মোটা বানাইয়া আমার আল্লাহর গলার ভিতরে জ্বলায় দিবেন দুনিয়ার মানুষ শুধু তাই নয় কেয়ামতের ময়দানে আরো আপনার শাস্তি রয়েছে আস্তে আস্তে আমরা সামনের দিকে যাবো এই দুনিয়ার জমিনে ভাই বায়ের জমি এত করে বোনের জমি ভাইরা এত সাথ নেয় চাচারা তাদের বাতি যাদের জমি আত্মসাত কই রা নেয় ও দুনিয়ার মানুষ এমনকি যদি জমি জামা নিয়া বিচারকের কাছে যায় ওই বিচারককে ঘুষ খাওয়াইয়া পর্যন্ত জমিটা নিজের নামে কই নেই আসে না নাই আমার আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে আয়াত নাযিল করে জানায় দেয় ওয়া লা تاکুলু আমওয়ালকুম বাইনাকুম বিল বাতিল ওয়া তাতলু বিহা ইলাল হুকাম লিতাকুলু মিন নাস আমার আল্লাহ পবিত্র কোরআনের আয়াতের ভিতরে জানায় দেয় ও দুনিয়ার মানুষ তোমরা অন্যায়ভাবে পরস্পরের জমি জামাত তোষাদ করিও না এবং বিচারকদেরকে তুমি ঘুষ দিও না ও দুনিয়ার মানুষ আল্লাহ কত সুন্দর করে জানা দেয় একটু আমাদের সাথে মিলে নিবেন আমরা বিচারককে ঘুষ দেই নাকি দেই না বিচারককে ঘুষ দিয়া ওই বিচারটা মুসলিম যেই ব্যক্তিটা রয়েছে ওই মুসলিম ব্যক্তির উপরে আরো জুলুম করা হয় বিচারক অন্যায় ভাবে রায় এই জমি মুজলুমকে না দিয়া দিই যে ব্যক্তি ঘুষ দিছে তাকে দেয়া দেয় আল্লাহ বলেন এই কাজটাও করবা না তোমরা তো জানো এটা একটা অন্যায় কাজ ও দুনিয়ার মানুষ বাঁচার কোনো সুযোগ নাই আমার আল্লাহ কঠিন সেই হাসরের ময়দানে আপনাকে আমাকে ধরবেন আমার আপনার নবী মায়ার নবী রহমতের নবী সাহাবিদেরকে ডাক দেয়া বলেন

কত চমৎকার করে জনা দেয় ও